Hi friends, welcome to my channel. এই যে আমার ছেলে এখন অ আ লিখছে, নে অ আ হোমওয়ার্কটা লিখছে, লিখে দেখা। নে স্টার্ট কর, হর্ষইটা লেখ। প্রিন্স, হর্ষইটা লেখ, হর্ষইটা লেখ, হর্ষইটা লিখে ফেল, বেশি লেখা নেই, দীর্ঘ অবধি লিখতে দিয়েছে। এই তো হর্ষই, সুন্দর করে লেখো। হয়নি, এই দাগটার মধ্যে।
না, ম্যাডাম দেখলাম বড় করে দিতেছে।
না, ম্যাডাম বলেছে ছোট করে লিখতে, এইখানে লেখ, এই যে এইখানটার মধ্যে ছোট মতো করে লেখ। নে লেখ, এবার দীর্ঘইটা লেখ, আগে হর্ষই লেখ। হ্যাঁ, এবার দীর্ঘই বানিয়ে দে। ওটাকে শুধু পয়েন্ট কর, গোল করতে হবে না। আচ্ছা নে। আরে ইজি বিজি হয়ে গেল জিনিসটা, বাজে হয়ে গেল তো।
বাদলা বাদলা পুতলা বাদলা
নে আবার কর।
তাকে
তোকে এই গোল সুন্দর করে ছোট্ট করে হর্ষৌ লেখ। অত বড় নয় রে প্রিন্স, এটা হয়নি, এটা হয়নি, এটা হয়নি, এটা এত দূর বলতো? তুই তো সুন্দর লিখিস, এখন এরকম লিখছিস কেন?
আমি পারি না বাবা, না।
হ্যাঁ তুই পারিস, তুই হর্ষও খুব সুন্দর লিখতে পারিস, তুই খুব সুন্দর হর্ষও লিখেছিস। নে নাও নাও, হর্ষটা লেখো।
আগে কিন্তু বাবার সাথে আমি খেলি, দুষ্টুমি করি, এখন দুষ্টুমি করলি না, তাও দুষ্টুমি করি।
আচ্ছা নে, দীর্ঘইটা লিখে নে, দীর্ঘটা লিখে নে, দীর্ঘটা লিখে নে এখানে।
আমি সে
তারপর তুই দুষ্টু কর, তুই কেউ বারণ করবে না,
কবে মাম কবে দাবা দাবা
কে বারণ করবে বল? নে তোকে পিঁপড়ে আঁকা শেখাবো, নে। তুই তো চক রেডি করে ফেলেছিস।
আমি ইদি বিদি লিখবো। আমি
আচ্ছা ঠিক আছে, আগে আগে এইটা লিখে হোমওয়ার্কটা কমপ্লিট কর না, দীর্ঘটা লিখে নে, হোমওয়ার্কটা কমপ্লিট হয়ে যাবে।
তা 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 তা
দেখ কতক্ষণ করতে পারিস কর, এখনো হোমওয়ার্ক বাকি আছে। তোর যদি মনে হয় তুই বসে বসে, তাহলে বলছি তো তাড়াতাড়ি কমপ্লিট কর।
না, কি এটা?
ইংলিশটা বাকি আছে, এটা তো হয়ে গেল। নে দীর্ঘটা লিখে ফেল, ছোট্ট করে লেখ, ছোট্ট করে, ওপর দিকেই তুলে দে, ওপর দিকেই তুলে দে, অত ছড়াস না ওটা। এই দেখ, এইটা এরকম সাথে সাথে উঠে যাবে, অত ছড়াবি না। আর এটা কর।
এটা পাঁচ থেকে হবে,
ঠিক আছে। কি কি লিখলি একবার পড়ে দে,
এটা কেন এইখান থেকে যাচ্ছে কেন এটা?
আমি জানি না কি কি লিখলি পড়।
অ আ হ্রস্ব দীর্ঘ হ্রস্ব দীর্ঘ।
ঠিক আছে, এবার বাই বল।
Bye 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 bye.